দেখুন, চার নং দুমদুম্যা ইউনিয়নের সেই স্থাপিত উনিশশো চুরাশি সনের সেই বরকলক সরকারি প্রাথমিক বিদ্যালয়টি দেখুন। স্কুলের সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য ফুল গাছ, কি অসাধারণ। স্কুলের চারিদিকে দেখতে পাচ্ছেন গাছপালা। স্কুলের পিছনে দেখতে পাচ্ছেন সেগুন গাছ। এই রাস্তাটি হচ্ছে পাঙ্কুপাড়া যাওয়ার রাস্তা। এটি হচ্ছে সুড়ঙ্গ আবিষ্কার করার সেই গোলা দেখুন। পাঙ্কুপাড়া যাওয়ার সেই রাস্তা কি অসাধারণ দেখুন, পরিষ্কার পরিচ্ছন্নতাই। চারিদিকে দেখতে পাচ্ছেন কলা গাছ। সেই পাঙ্কুপাড়া যাওয়ার মুহূর্তে দেখতে পাচ্ছি, চারিদিকে দেখতে পাচ্ছি রাস্তায় সেগুন গাছ রোপণ করা হয়েছিল।